ইসকন সদস্যদের বাধায় ৩ দিন ধরে শুল্ক স্টেশন দিয়ে ভারতের সঙ্গে আমদানি ও রপ্তানি সহ সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রয়েছে। ইসকনের বাধায় আমদানি রপ্তানির কোনো মালবাহী গাড়ি চলাচল করতে পারেনি। মৌলভীবাজারের কুলাউড়ার চাতলাপুর শুল্ক স্টেশনে এই ঘটনা ঘটে। এর আগে বুধবার বিকেলে ভারতের কৈলাশহরে ইসকন সদস্যরা চাতলাপুর শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে দেয়। এতে বন্ধ হয়ে যায় দুদেশের বাণিজ্যিক কার্যক্রম। চাতলাপুর এলসি স্টেশনের ব্যবসায়ী যারা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রুবেল আহমেদ জানান, বুধবার থেকেই আমদানি এবং রপ্তানি বন্ধ রয়েছে। আমার ৬ গাড়ি মাছ শুল্ক স্টেশনে রয়েছে ভারতে রপ্তানির অপেক্ষায়। ভারতের স্থলবন্দরের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা কোনো সমাধান করতে পারেনি। সেখানে ইসকনের সদস্যরা বাধা সৃষ্টি করছে। তিনি আরো বলেন, মাছ, পাথর ও প্লাস্টিক আইটেম ভারতে রপ্তানি করে। বর্তমানে মাছের গাড়ি নিয়ে